আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আলোচনা করব। এই যে ধনে পাতা দিয়েছিলাম, এই ধনে পাতায় পুরো বসিয়ে দিচ্ছি, এখনও পানি দেওয়া হয়নি। এখানে আছে গোবর সার, গোবর সার পুরো পচানো শুকনো ছিল, আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এইগুলো এর উপরে আমি এইভাবে ভেঙে সব দিয়ে দেবো। এখানে এতে তখন কিছু দেওয়া হয়নি, প্লেন মাটি ছিল আর জৈব সার ছিল, আর গোবর সারগুলো হালকা করে উপরে দিয়ে দেবো। আচ্ছা, এটাও পানি এখনও দেওয়া হয়নি, বিকালবেলা দেবো। যদি আপনার গোবর পুরো শুকিয়ে যায়, আপনি এটা পানিতে ভিজিয়ে নরম করে পুরো গাছে দিতে পারবেন, প্রত্যেক গাছে। এখানে দেখেন যে রসুন গাছগুলো আমার কত সুন্দর চেয়ারা সব হচ্ছে। এগুলো এখনও দেওয়া হয়নি, এগুলো হালকা, এর কোনো জোর নেই। এখন আমি এতে যা যা দেবো আপনাদের দেখাচ্ছি। এখানে আছে খোল পচা পানি, আর আছে এখানে কলার খোসা পচা, সেইটা আমি এইগুলো এইখানে যে আছে এখানে দিয়ে দেবো। আপনার গাছে দিতে হবে না, এতে দিলে এই যে আছে গাছটা, এর নিচে দিয়ে রস আস্তে আস্তে টানবে, টানলে প্রত্যেকটা আপনি তখন এর খাদ্য পেয়ে যাবে। দেখেন, দেখেছেন? আর একটা দেখেন, প্রত্যেকটা দিয়ে দিচ্ছি, আছে এর থেকে টানছে। একটা আছে দেখেন, পুরো শেকড়টা বার হয়ে গিয়েছে, কত সুন্দর এই শেকড় দিয়ে খাদ্যটা পেয়ে যাচ্ছে বলে গাছটার কত সুন্দর জোর আর কত সুন্দর চেহারা আছে দেখেন। এতে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি, এতে একটু সর্ষের খোল দিয়ে দেবো। খোল পচা পানিটা ভীষণ উপকার। দেখেন প্রত্যেকটা শেকড় দেখেন কত সুন্দর। এরকম আপনারা বাড়িতে বসাবেন। দেখেন। এখনও আরেকটা দিতে আছে, এটাও দেখেন, দেখেছেন শেকড় বার হয়ে গিয়েছে।
এভাবে আপনি দিয়ে বাড়িতে ট্রাই করে দেখবেন আমার মতন, আপনার সফলই হবে। দেখেন কত সুন্দর লাগছে। এইগুলো আজকে দিয়েছি এই সাইডে, এইগুলো আগাম, এইগুলো বসানো ছিল, টাইম পাইনি। আর দেখেন যে বেগুনগুলো ছিল সেগুলো বড় হয়ে গিয়েছে, কত সুন্দর। এইগুলো আমি ছিঁড়ে নেব। দেখেন কত বড় হয়ে গিয়েছে। দুটো বেগুন এইখান থেকে হয়েছে, আর এই সাইডেও আছে দেখি একটা, এটাও খাওয়ার মতন হয়ে গিয়েছে। দেখেন এই তিনটে বেগুন হয়েছে আজকের মতন। উচ্ছে গাছে উচ্ছে আছে কি এই দেখেন উচ্ছে। এখন একটু ঠান্ডার সময় একটু কম হয়, গরমের সময় উচ্ছে একটু বেশি হয়। তো প্রত্যেকটা গাছে আছে টুকটাক। দেখেন আর একটা দেখেন কত বড় হয়ে গিয়েছে। এই দেখেন প্রত্যেকটা সবজি আমি ছাদে পেয়ে থাকি। আপনারা আমাদের মতন এরকম লাগাবেন, আমাদের লাগাবেন প্রত্যেকটা আপনার বাজার থেকে কিনতে হবে না। আর আছে কি দেখি গাছে, এখনও দেখেন এই হয়ে আছে। আর দেখেন টমেটো খাওয়ার মতন হচ্ছে আছে এখানেও, কত সুন্দর। দেখেন পুরো এই রোদ্দুরে আপনাদেরকে দেখাবো বলেছিলাম, এই রোদ্দুরেই আমি পুরো গাছে পানি দেই, মানে এদের অভ্যেস আছে ছোটোবেলাতে যেভাবে আপনি মানুষ করবেন সেভাবে মানুষ হবে। তো দেখেন আমি এই মোটরে পানি নিয়ে প্রত্যেক গাছে এখন দেবো, কেন যে গাছগুলো আপনার এই টানা রোদ্দুরে শীতকালে লাগে না, তবু দিতে হয়। এই আমার এই সাইডে বেশি ভীষণ রোদ হয়, রোদ্দুরে আমার তিনবার দিতে হয়। দুপুরে দিলে বিকেলবেলা হালকা হালকা একটা দুটো গাছে দিতে হয়, সব গাছে দেওয়া লাগে না। পানিটা ভরা হয়ে গেলে আমি প্রত্যেক গাছে প্রয়োগ করব।
দেখেন মোটরে পুরো পানি দিয়ে আমি ট্যাঙ্কিটা পুরো ভরে নিয়েছি, আর যতটা পানি দেওয়া সব মোটরে দিয়ে দিয়েছি। আরেকটা দেখেন, যে আমি ঝালের দানা বসিয়েছিলাম প্রত্যেকটা, এই যে দেখেছেন সব কটা বার হয়ে গেছে। এইরকম আপনি বিজলি দিয়ে আপনি এরকম দেখেছেন, বেশ এতে বেশি মাটি লাগে না, হালকা মাটি দিয়েছি। যখন এই চারাগুলো বার হয়ে যাবে তখন এতে আমি অন্য কিছু মাটি দিয়ে লাল শাক বসিয়ে দিতে পারবো পুরোটা ভরাট করে। তা বীজ বানানোর জন্য এগুলো বিশাল প্রয়োজন। আমি গাছে পানিগুলো দিয়ে নিই। ওলকপি গাছে টাছে প্রত্যেকটা দিতে হবে। দেখেন আমার ওলকপি চলে এসছে, ধরে ধরে নিয়েছে। কোনো পানি দিতে হবে মাঝখান দিয়ে। দেখেন আমার সবেদাগুলো সুন্দর ধরে আছে। এই গাছটা অন্য এতে ট্রান্সফার করতে হবে। এই রোদ্দুরে আপনি এরকম, আপনি যদি খুব টানা রোদ হয় তখন দেবেন, কোনো অসুবিধা হবে না। অনেকজনা বলে যে টানা রোদ্দুরে পানি দিতে নেই, আমি এদের অভ্যেস করেছি যেরকম, এদের পানি দুপুরে দিলে অসুবিধা হয় না। প্রত্যেকটা গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর আছে আমার সবই। দেখেন দেখেন সকালবেলা দেওয়া উচিত ছিল, তো সকালবেলা তখন নেহরে একটু ভিজে ছিল বলে ওই জন্যে দিইনি। তা আজকের এই আলোচনা আপনাদের যদি ভালো লাগে এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।